তারপরে রাতের থেকে কিন্তু আবার ভিডিওটা শুরু করলাম। তো রেডি সেডি হয়ে একদম তোমাদের সামনে চলে এসেছি। তো একটা পাতলা দেখে শাড়ি পরে নিলাম। তো এটা সুতির শাড়িও না, মানে কী ধরনের যে শাড়িটা একটুখানি সিল্ক, মানে সিল্কের যে শাড়িগুলো হয় ওই ধরনের আর কি। তো এই শাড়িটা কিন্তু আমার মার, তো মা তো পরেই না, মার একদম নাকি মানে বলে যে মানে আমাদেরকে আর কি ভালো বানাবে, মার বয়স হিসেবে মায়ের মাকে নাকি এই শাড়িটা ভালো বানাবে না। তো এর জন্য আমি এই শাড়িটা পরে নিলাম। আর বোনকেও দেখেছো, বোন একদম সেই সুন্দর করে সেজে নিয়েছে। আর নতুন বউ না একটুখানি না সাজলে ভালো দেখা যাবে না, বোনের মাত্র নতুন নতুন বিয়ে হয়েছে, আর ওকে দেখতে ভালোও লাগছিলো। তো দু দু বোন একদম সেজে গুজে নিয়ে নেমে পড়েছি। এখন হচ্ছে মানে এদিকে আত্মীয়রা আসছে, মানে সবাইকে তো একটুখানি আত্মীয় আসলে তো একটুখানি গল্প গুজবও করতে হবে। তারপর এদিকে মানে গরম জন্য একদম মানে কেউ আর চা খেতে চাইছে না, সবাই শরবত খেতে চাইছে। তো শরবত তারপর আবার এদিকে কিনেও নিয়ে এসছে মাজার বোতলগুলো, তো ওগুলো দিলাম আর কি সবাইকে খেতে। আর কেউ কেউ চাও খেয়েছে, তো চাও দিলাম। তো তারপর এই যে আমার ননদ, তারপর আমার ভাগ্নি, ওরাও কিন্তু এসছে। তো আমার বড়ও চলে এসছে। তো ওরা সবাই আর কি এই যে প্রসাদ খেলো, খাওয়া দাওয়ার পর প্রসাদ আবার বাড়ির জন্য দিয়ে দিলাম, কারণ আমার শাশুড়ি আসেনি। তো প্রসাদ নিয়ে আমার বর চলে গেছে। এখন আমরা সবাই মিলে যে বাইরে আছি বসে। তো এখন সাড়ে এগারোটার বেশি বাজে। তো প্রসাদ মোটামুটি আর কি খাওয়া শেষ, তবুও এখনও কয়েকজন বাকি আছে, মানে আমার ভাইয়ের বন্ধু ওরা এসেছে, তো ওরা এখনও বাকি আছে প্রসাদ খাওয়া। তো এদিকে কিন্তু আকাশের অবস্থা একদম খুব খারাপ, কিন্তু এদিকে একটা খুব সুন্দর জিনিস হয়েছে, যেটা হচ্ছে খুব সুন্দর হাওয়া দিয়েছে। এত সুন্দর হাওয়া দেখে সবাই একদম বাইরে বেরিয়েছে। তো আমিও এর জন্য বাইরে বসে একটুখানি হাওয়া খেলাম, কাপড় টাপড় একদম ছেড়ে, মানে গরমে ঘেমে ঘুমে অবস্থা শেষ হয়ে গেছিলো। তো তারপর তো চলে এসছে মানে কি বলবো ঝড় একদম, মানে বারোটার একটু পরে ঝড়টা এসেছে, ঝড় তার সাথে বৃষ্টি। তো তারপরের দিন সকাল থেকে কিন্তু এই যে ভিডিওটা শুরু করেছি, এই দেখো অবস্থা, কত আম পড়েছে, পাতা টাতা পড়ে একদম একাকার। আর তার সাথে এদিকে দেখো আমাদের গরু ছাগল সব একদম রাস্তায় বের করে দিয়েছে। আর এদিকে আর কি বাসনপত্র যা যা আর কি পুজোর রান্না করেছিল আর কি লোকজন খাওয়ার জন্য, সব কিছু একদম বাইরে বের করে রেখেছে। এগুলো এখন মাজা ঘষা হবে, কিন্তু কারেন্টের জন্য সবাই বসে আছে, কারেন্ট নেই, কখন যে কারেন্ট আসবে তার কোনো ঠিক নেই। আর কারেন্ট ছাড়া এগুলো কাজ করা একদম অসম্ভব, নাহলে এত বাসনপত্র কল দিয়ে মাজা একদম অসম্ভব। তো এদিকে আকাশের অবস্থাও কিন্তু বেশি একটা ভালো না, এই দেখো হাওয়া চালিয়েছে, আবার মেঘ মেঘ করে আছে, মনে হয় যেন আরও বৃষ্টি আসবে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার এই চট্টগ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর ভিডিও নিয়ে। তো এখন ঘড়িতে বাজে কিন্তু সকাল সাতটা। তো এই মাত্রই ঘুম থেকে উঠলাম, মানে হাত মুখ ধুয়ে চলে এসেছি বাইরে, একটুখানি তোমাদের বাইরের পরিবেশটা দেখানোর জন্য। কালকে রাতের দিকে মানে ঝড় হয়েছিল আমাদের এদিকে, ঝড় তার সাথে বৃষ্টি দুটোই, মানে প্রসাদ খাওয়া শুধু শেষ হয়েছে আর আধ ঘন্টা পর আর কি। প্রথমত হাওয়া দিয়েছিল, হাওয়া দেওয়ার পর মানে কি বলবো এতটা ভালো লাগছিল বলার মতো না। তারপর চলে আসলো ঝড়ের মতো, তার সাথে বৃষ্টি। তো হয়ে মানে এই বৃষ্টি আর ঝড়টা হয়ে মানে সবার এত ভালো হয়েছে বলার মতো না। তো আজকে একদম সব কিছু ঠান্ডা, এই যে তোমাদেরকে একটুখানি দেখাই। তো আমাদের কাজকর্ম এখনও শুরু হয়নি, বাসি কাজ মানে চলছে আর কি, এই চেয়ার টেয়ার সব ওইসব গোছাচ্ছে আমার বাবা। এই যে কালকে রাতের দিকে তারপর কারেন্ট ছিল না, কারেন্ট তারপর এসেছিলো, কিন্তু ঝড়ের মধ্যে তো এসব করা যাচ্ছিলো না। তো এই যে সব কিছু গোছগাছ চলছে এদিকে, মানে বাসি কাজকর্ম সব কিছু চলছে। এই যে রাস্তার মধ্যে সব বাসন কোসন বের করে রেখেছে, এই জায়গায় আর কি মাজবে, মোটর লাগাবে। আর এই যে আমাদের গরু, তারপর হচ্ছে ছাগল, সব কিছু একদম বাইরে, কিন্তু মাঠে নিয়ে যায়নি, একটু পরে আর কি নিয়ে যাবে সব মাঠে। আর সবাই এই যে সিঁড়ির মধ্যে বসে আছে ঘুম থেকে উঠে। তো এখন গিয়ে একটু চাটা খাবো, তারপর তো আবার কালকের প্রসাদও আছে, তো বেশি একটা প্রসাদ নেই, অল্প করে মানে হবে আমাদের আর কি বাড়ির লোকেদের হয়ে যাবে। তো সবাই মিলে প্রসাদটা খাবো, খেয়ে তারপর তো দুপুরে রান্না বান্না হবেই। তো চলো সারাদিনে কি করি না করি, আজকের দিনটা কেমনভাবে কাটে না কাটে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখবে স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। আর আমার ঠোঁটে দেখো লিপস্টিকটা কালকে রাতের দিকে তুলিনি, তো তেল দিয়ে তুলতে হবে। ও খুব সুন্দর ঠান্ডা হাওয়া, তোমাদেরকে কি বলবো, দারুণ একটা মানে সকালের খুব সুন্দর একটা পরিবেশ, দারুণ লাগছে। তো এদিকে তোমাদেরকে দেখাই বা আমাদের বাড়ির কাজকর্ম। তো এদিকে আমার মা একদম বিছানাপাটি সব তুলে নিয়েছে, আমি কিন্তু বিছানাটা তুললাম, তুলতাম আর কি, তো এসে দেখি মা তুলে ফেলেছে। তো মায়েরা তো এরকমই হয়, বাপের বাড়িতে আসলে সবাই একটুখানি আলসামি হয়, তার মধ্যে তো জানোই মা মানে এখন আমার শরীর একটা বেশি ভালো না, তো মা আর কি কিছুই করতে দেয় না, বলে থাক থাক লাগবে না লাগবে না আমি করবো আর কি। তো মারা সবসময় দেখবে এরকমই হয়, সবার মা। তো চলো এদিকে মা বিছানাপাটি গুছিয়ে নিল। আর ঘর তোমাদের কি বলবো, ঘর একদম পুরো জল দিয়ে ধুয়ে দেওয়া হয়েছিল, মানে ঘরের মেঝের অবস্থা খুবই খারাপ ছিল। বুঝতেই পারো পুজো পার্বণ বাড়িতে অনুষ্ঠান হলে সবাই জুতো পরে ঘরে ঢোকে, তার মধ্যে একদম মাটি হয়েছিল ঘরে প্রচুর, তার মধ্যে হচ্ছে রাতের দিকে বৃষ্টি হয়েছিল, কারেন্ট ছিল না, তাহলে কী অবস্থা হতে পারে। সব ঘর একদম পরিষ্কার করে মোছা কোচা হলো। তারপর এদিকে বারান্দা ঠান্ডা সব কিছু পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে দিয়েছে। আর এদিকে এই দেখো আমাদের বাসনপত্র এদিকে আবার কলের পাড়েও মাজা চলছে। এটা হচ্ছে আমার এক দিদা পাশের বাড়ির দিদা, এত কাজ করে বলার মতো না, এখন এই বয়সেও মানে কি বলবো, মানে কাজকর্ম একদম পরিষ্কার করে করে, আর চলেও খুব তাড়াতাড়ি, আর রান্নাবান্নাও কিন্তু খুব সুন্দর করে করে। আর এদিকে কিন্তু দুপুরে রান্নাবান্নার জন্য মানে সব কিছু রেডি করছে, তার কারণ হচ্ছে কয়েকজন আত্মীয় স্বজন ওদেরকে নেমন্তন্ন করা হয়েছে, পাড়ার কয়েকজন। তো এসব আর কি ভাই আর কি নেমন্তন্ন করেছে, তার জামাইবাবুদের খাওয়াবে, কারণ সবসময় ভাইকে আর কি বলে চাকরি পেলেই খাওয়াবি না, তো এর জন্যই আর কি তারপরের দিন সবাইকে আর কি আস্ত পাঁঠা নিয়ে এসছে, পাঁঠা মেরে আর কি রান্না করে সবাইকে খাওয়ানো হবে। আর এদিকে এই দেখো আমরা সকালের কিন্তু খাবার খাচ্ছি। আর কালকে আমি তোমাদের বলতে ভুলে গেছি রাত কালকে আমাদের কী কী মেনু ছিল আর কি। তো করেছিল হচ্ছে এমনিতে খিচুড়ি, তারপর পোলাও ছিল, তার সাথে ছিল পটল আলু পোস্ত দিয়ে একটা মানে মাখা মাখা করেছে, তারপর ছিল হচ্ছে কাবলি ছোলা, আর এদিকে পনির দিয়ে একটা তরকারি, আর ছিল চাটনি, রসগোল্লা।
তো বন্ধুরা চলে আসলাম অনেকক্ষণ পর তোমাদের সামনে, একদম স্নান দান করা আমার কমপ্লিট। তো এখন বাজে হচ্ছে দেড়টার মতো, তো স্নান দান করে নিলাম এইমাত্র। আর বৃষ্টি হয়েছিল না, এর জন্য একটু স্নানটা করতে দেরি হলো, তার মধ্যে ঠান্ডা হাওয়া চালিয়েছে, তো ঠান্ডা ঠান্ডা লাগছিলো। আর আলসেমি করে গল্প টল্প করলাম সবাই মিলে, এসব করতে আর কি দেরি হয়ে গেছে। তো আমার মেয়েকে আবার তাড়াতাড়ি করে স্নান করে দিয়েছি। তো আর এদিকে এই যে রান্না বান্না চলছে আমাদের দুপুরের, তো রান্নাবান্না কী কী হবে তোমাদের সাথে পরে আর কি শেয়ার করছি, একবারে রান্নাবান্না কমপ্লিট হোক তারপর তোমাদেরকে দেখাবো। তো চলো এখন গিয়ে একটুখানি বসবো, বসে আর একটু গল্প করবো, করে তারপর খাওয়া দাওয়া করবো আর কি। তো চলো তোমাদের সাথে পরে আবার কথা হচ্ছে।
তো রান্নাবান্না দেখতে এদিকে চলে আসলাম, রান্নাবান্না কত দূর। তো রান্নাবান্না চলছে এখনও। তো এদিকে হচ্ছে আমের চাটনি, আর একদিকে বসিয়ে দিয়েছে মুসুর ডাল সেদ্ধ, আর হবে হচ্ছে একটা সবজি মাছের মাথা দিয়ে। তো এদিকে আমরা একটা ভুল করে ফেলেছি, মানে পটল একদম একসঙ্গে কেটে ফেলেছি। তো পটলগুলো আলাদা করে ভাজতে হবে, এর জন্য কাকিমুনি কী করছে, আমার পাশের বাড়ি এক কাকি পটলগুলো আর কি বেছে বেছে তুলছে। তো রান্নাবান্না শেষ, এখন সবাই মিলে খেতে বসে পড়েছি, আমি, আমার পিসির মেয়ে, আর হচ্ছে আমার বোন, আমার ভাই। খেতে খেতে এদিকে বৃষ্টিও চলে এসছে, মানে হালকা হালকা বৃষ্টি। আর আমার বোন তো কালকে বাড়িতেই ছিল না, বোন আর কি সাড়ে এগারোটার দিকে বাড়িতে চলে গেছিলো রাতের দিকে, তারপর আবার সকালে এসছে, কারণ বোনেদের বাড়ির পাশে নাকি চুরি হয়ে। এই কথা শুনে ও আর থাকবে না, ওর বড় যেতে বলছিল, তারপর কিন্তু সকালে এসছে, তোমাদের তো বললামই। তো এদিকে এখন সন্ধে হয়ে গেছে, আর বাইরে কিন্তু মানে হালকা হালকা বৃষ্টি পড়ছে, হাওয়া চালিয়েছে। তো সব জামাইবাবু শালি শালি মিলে গল্প একদম মানে কি বলবো আড্ডা দিয়ে দিয়েছি। এই জামাইবাবু এত হাসায় যে হাসতে হাসতে একদম পেট ফেটে যাবে গল্প শুনে। তো আজকের ভিডিওটা এখানেই রাখলাম, কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, আর একটা লাইক করে।